আগুন আর আগুন। যেখানে যাচ্ছি সেখানে অস্থির অসহ্য যন্ত্রণা। গরম এমন একটা বিষয়, আসলে সত্যি ভীষণ খারাপ লাগছে। এবং শুধু আমি নয়, বিশেষ করে বয়স্ক এবং শিশুদের জন্য এটা খুবই কষ্টদায়ক। আমাদের সমাজে, আমাদের চারপাশে এমনও হাজার মানুষ আছে, আমরা তো তাও ঘরে থাকতে পারি, কিন্তু এমনও মানুষ আছে যারা ঘরে থাকতে পারে না, যাদের প্রতিনিয়তই রৌদ্র এবং গরমের সাথে যুদ্ধ করে যাদের জীবনযাত্রা চলছে। তাই যাই হোক, আমি একটি হিট স্ট্রোক সম্বন্ধে আমি কিছু কথা বলবো। যদিও আমার কথার মাঝে কোনো ভুল হয়, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রচণ্ড গরমে কিন্তু বর্তমান মানুষ হিট স্ট্রোক করছে। আর এই যে হিট স্ট্রোকটা করছে, আমরা কি করে বুঝবো? বিশেষ করে আমরা যতটুকু যা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে, জানতে পেরেছি যে হিট স্ট্রোক করার আগে আপনাকে শরীরের তাপমাত্রা বৃদ্ধি হয়ে যায়। এজন্য মানুষের শরীরে ঝিমঝিম থাকে, বমি বমি ভাব থাকে এবং সে অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে এবং তার মাথা ঘোরাবে। এমন অবস্থায় যদি আপনি দেখেন যে আপনি নিজে কিংবা আপনার আশেপাশে এমন ধরনের কাউকে দেখেন, তাহলে আর দেরি না করে আপনি প্রথমে তাকে মাথায় মানে একটু ছায়া জায়গায় নিয়ে মাথায় পানি ঢালতে হবে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পানি দিতে হবে মাথায়। যদি তাতেও যদি না হয়, যদি ভালোর দিকে না হয়, তাহলে অবশ্যই দেরি না করে তাকে স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে নিয়ে যেতে হবে। কারণ আমরা বর্তমান দেখছি যে হিট স্ট্রোকে মানুষ মারা পর্যন্ত যেতে পারে। তাহলে আমাদের করণীয় এবং আমাদের পোশাকের ব্যাপারেও কিন্তু একটা সচেতন থাকতে হবে। কারণ পোশাকের ব্যাপারে আমাদের যেমন সাদা বা ঢিলেঢালা পোশাক পরা বা আচ্ছা, বিশেষ করে আমাদের কাজ না থাকলে ছায়াযুক্ত জায়গায় আমরা থাকার চেষ্টা করব। আর যাদের কাজ আছে তারা তো স্বাভাবিক থাকবে, এটা তো বাস্তবতা মানতে হবে। কারণ জীবিকার জন্য তো মানুষের অনেক পরিশ্রম করছে। বিশেষ করে যারা রৌদ্রে, এমনও মানুষ আছে আমাদের চারপাশে, যারা রৌদ্রে তাদেরকে কাজ করতে হয়, কিছুই করার থাকে না, ছায়া ইচ্ছা করলে তারা যেতে পারে না। তা বা আমাদের বিশেষ করে বাড়ির বয়স্ক এবং শিশুদেরকে আমাদের একটু নিরাপদে রাখা উচিত। আর খাবারের ব্যাপারে স্যালাইনটা খেতে পারি এবং কারণ শরীরে লবণ, পানি শূন্যতা দেখা দেয়, সেজন্য প্রচুর পানি খেতে পারি বা স্যালাইন খাবার রাখতে পারি। আর খাবার একটু তরল জাতীয় খাবারটা আমরা খাবো। আর এই হিট স্ট্রোক থেকে শুধু আপনি সচেতন থাকলে কিন্তু হচ্ছে না, আপনার চারপাশের মানুষকেই কিন্তু সচেতন করতে হচ্ছে। আর আমি আসলে যাই হোক, Shrabon Media House-এর পক্ষ থেকে সবাইকে আমি বলার চেষ্টা করব যে আপনারা এই গরমে, এই রোদ্রে যতটুকু সম্ভব বাইরে যান। আর যদি প্রয়োজন না থাকে তাহলে বাইরে না গিয়ে যতটুকু সম্ভব ছায়াযুক্ত বা রৌদ্র থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন। কারণ জীবন সবার উপরে। আর এই জীবনকে ভালোবাসতে গেলে অবশ্যই আমাদের অনেক কিছু নিষেধাজ্ঞা বা অনেক কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যেই কিন্তু আমাদেরকে থাকতে হবে। তাহলেই আমরা এই হিট স্ট্রোক থেকে আমরা বাঁচতে পারবো। এবং বিশেষ করে বয়স্ক বা এই জাতীয় মানুষদেরই এই সমস্যা হচ্ছে। যেহেতু আরেকটা বিষয় হচ্ছে চা এবং কফি। আমরা কিন্তু অনেক মানুষ আছে যে চা এবং কফিটা বিশেষ মানে দিনে অনেক, আমারও অনেকটা হয়ে যায়। মানে আমি যেমন এখন আজকে চিন্তা করছি যে না, একটু কম খাওয়ার চেষ্টা করব। যেহেতু বলছে যে চা এবং কফিতে কিন্তু আমাদের একটু যতটুকু সম্ভব কম খাওয়ার একটা চেষ্টা করতে হবে। তাহলে আপনি সবারই ভালো থাকেন। আর এই প্রচণ্ড গরম, বৃষ্টি হবে, সৃষ্টিকর্তা সহায় থাকলে অবশ্যই বৃষ্টি হবে, আবার প্রকৃতি ঠান্ডা হবে। কিন্তু এই কয়েকদিন যখন গরমটা বেশি পড়বে অবশ্যই বাড়ি থাকার চেষ্টা করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাটছে না কেন?